কি গো দিদি, কেমন আছো? কোনো খোঁজ খবর নেই?
ভালো গো টুনির মা, তুমি কেমন আছো?
ভালো আছি ময়নার মা। তোমার ময়না কেমন আছে? অনেকদিন দেখিনি।
ভালো আছে টুনির মা। তোমার টুনির খবর কি?
টুনি তো অনেক বড় হয়ে গেছে, পড়াশোনাও শেষ।
তাহলে কি এখন মেয়ের বিয়ে দেবে?
সেরকম পাত্র পেলে বিয়ে দেব।
তা তো বেশ।
টুনির বিয়েতে সপরিবারে যাবে কিন্তু, কোনো কথা শুনবো না।
অবশ্যই যাব।
দিদি, তোমার ময়নাবতী স্কুলে যায়?
হ্যাঁ গো দিদি, যাই।
ওদের স্কুলে এখন কি শেখায়?
কিভাবে উড়তে হয়, কিভাবে পোকা ধরতে হয়।
তা তো বেশ ভালোই কথা।
দিদি একটু জল আনি।
না না, জল খাই না, আমি মিষ্টি খাই।
বাবা কি লোভ!
ময়নার মা আমাকে কিছু বললে?
না না, কিছু বলিনি তো।
তাহলে আজ আমি আসি।
দিদি আর একটু থেকে গেলে হতো না?
মিষ্টি খেতে দিল না, আবার বলে থাকো।
কিছু বললে দিদি?
না দিদি, সন্ধ্যা হতে গেল, টুনির বাপ তো বাসায় আসবে, বাসায় ফিরি।
তাহলে আর কিছু বলার নেই।
তাহলে আমি আসি দিদি, টাটা। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতেই আমি বাসায় যাব। ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। বাসায় গিয়ে সবাই মিলে আধার খাবো।